নমস্কার দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আমি একটা টোটকা বলছি। এই টোটকাটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি আপনারা করতে পারবেন। আর এই টোটকাটা এতটাই তাড়াতাড়ির মধ্যে আপনারা কাজ পাবেন, এই টোটকাটা যদি সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি কাজ পাবেন। বহু মানুষ কিন্তু অনেক উপকার পেয়েছেন শুধুমাত্র এই ছোট্ট একটা টোটকা করে। আর এই টোটকাটা কিন্তু খুবই সহজ টোটকা, আপনারা কিন্তু সকলেই করতে পারবেন, ছেলে মেয়ে পুরুষ মহিলা আপনারা কিন্তু সকলেই করতে পারবেন, খুবই সহজ টোটকা। এই যে হঠাৎ অর্থ প্রাপ্তি, ধরুন আপনি কারো থেকে টাকা পান, সেই টাকা আপনি অনেকবার চাইছেন, ফোন করছেন, দিচ্ছে না, আপনি টাকা পাচ্ছেন না। বা ধরুন আপনার আর্থিক উন্নতির পথে বাধা, সেই বাধাও কিন্তু কেটে যাবে। ধরুন আপনি টাকা আনছেন, সেই টাকা খরচ হয়ে যাচ্ছে, কিছুতেই টাকা ধরে রাখতে পারছেন না, তাহলেও কিন্তু এই টোটকাটা যদি আপনারা সঠিকভাবে সঠিক নিয়মে যেভাবে বলবো, তবে নিয়ম কিন্তু খুবই ছোট, যেহেতু ছোট টোটকা, সিম্পল টোটকা, আপনারা যে কেউ করতে পারবেন। যদি এই ভিডিওটা আপনারা পুরোটা দেখেন, ভালোভাবে দেখেন, যেভাবে বলবো সেইভাবেই যদি আপনারা দেখে করতে পারেন তাহলে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন ছোট্ট একটা টোটকা করে। আর এই টোটকাটা আপনাদেরকে করতে হবে বৃহস্পতিবার থেকে শুরু, মানে বৃহস্পতিবার থেকে আপনারা শুরু করবেন। অন্তত সবাইকে রিকোয়েস্ট করব এক মাস করার। তার কারণ দেখুন, এই টোটকাটা জাস্ট একটা ছোট্ট জিনিস লাগবে, সেই ছোট্ট জিনিসটা আপনাদেরকে আনতে হবে, তারপর আর কোনো জিনিস লাগবে না। আপনারা কিন্তু খুব সহজেই প্রতিদিন করতে পারবেন। আর এই টোটকা করতে হবে অবশ্যই কিন্তু স্নান করার পর। টোটকা শুরু করার আগে যে সমস্ত দর্শক বন্ধু এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন, তাহলে কি হবে, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এবার আমি টোটকা বলবো কিভাবে করবেন, ভালো করে কিন্তু মনে রেখে এই টোটকা করবেন। কারণ দেখুন, যদি ভুলে যান, যদি ভুল নিয়মে করেন তাহলে কিন্তু কোনো টোটকা করে আপনারা কাজ পাবেন না। আর এই টোটকা বলার আগে যেটা ইম্পর্টেন্ট কথা সেই জিনিসটা আমি আপনাদেরকে বলে দিই, কারণ এটা যদি আপনারা জানতে পারেন তাহলে আপনাদের জন্য আরও বেটার হবে, আরও ভালো হবে। কি সেই জিনিস দেখুন, এই যে আপনাদের আর্থিক উন্নতির পথে বাধা, বা ধরুন আপনারা ঋণ নিয়েছেন, কিছুতেই সেই ঋণ শোধ করতে পারছেন না, অর্থ আনছেন সেই অর্থ খরচ হয়ে যাচ্ছে, কিছুতেই আপনারা আর্থিক উন্নতি করতে পারছেন না, এই সমস্ত কিছু যে প্রবলেম হচ্ছে, আপনারা অবশ্যই কিন্তু একবার জন্মছকটা, আপনার যে জন্মছক, যদি আপনার জন্ম তারিখ জন্ম সময় না জানা থাকে সঠিক, তাহলে কিন্তু শুধুমাত্র হাত দেখে হস্তরেখা বিচারটা অবশ্যই কিন্তু আপনারা করিয়ে নেবেন। তার কারণ দেখুন, যদি আপনার মধ্যে কেউ কোনো ক্ষতি করে থাকে তাহলে কিন্তু হাজার চেষ্টা করলেও আপনারা কিন্তু ঋণ থেকে মুক্তি হতে পারবেন না।
তার সাথে সাথে আর্থিক উন্নতি করতে পারবেন না, দেখবেন আর্থিক উন্নতি আরও কিন্তু ক্ষতি হবে, কিছুতেই আর্থিক উন্নতি করতে পারবেন না। তার সাথে সাথে দেখবেন যে ঋণ কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে। হাজার চেষ্টা করবেন ঋণ থেকে বেরোতে পারবেন না, ঋণ কিন্তু আরও বেড়েই যাবে। তো এর কারণে আমি সবাইকে বলবো যে একবার হলেও আপনারা জন্মছক বিচার, হস্তরেখা বিচারটা করিয়ে নেন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমার সাথে কথা বলে যদি আমার কাছে আপনার জন্মছক বিচার, হস্তরেখা বিচার এই সমস্ত কিছু করতে হয় তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আমার সাথে কথা বলবেন। এবারে বলবো টোটকা কিভাবে করবেন, কি কি করবেন, সমস্ত কিছু বিষয় আমি বলবো। খুবই ছোট টোটকা, কি করবেন দেখুন। এটি আপনাদেরকে করতে হবে বৃহস্পতিবার। বৃহস্পতিবার থেকে আপনারা শুরু করবেন। বৃহস্পতিবার সমস্ত বাড়িঘর পরিষ্কার করে স্নান করবেন। স্নান করার পরে কিন্তু করতে হবে। আর এটা করার আগে আপনাদেরকে দু তিনটে জিনিস কিন্তু আপনাদের লাগবে। একটি হলো, দেখবেন যে লক্ষ্মী ভাঁড় পাওয়া যায়, মাটির ছোট্ট ভাঁড় পাওয়া যায়, দেখবেন ছোট সাইজ লক্ষ্মীর ভাঁড়। আপনারা যাবেন, গিয়ে বললেই দেখবেন যে দিয়ে দেবে আপনাদেরকে। দশকর্মার দোকানও পাওয়া যায়, বা যেখানে এই সমস্ত মাটির জিনিস পাওয়া যায় সেখানে আপনারা পেয়ে যাবেন। আর কি লাগবে দেখুন, এখানে আপনারা একটা কাজ করতে পারেন, যদি আপনার বাড়িতে কাঁচা হলুদ থাকে তাহলে কিন্তু সেই হলুদকে আপনাদেরকে একটু হলুদটাকে থেতো করে নিতে হবে। থেতো করে তার যে রস, সেই রস কিন্তু লাগবে। যদি আপনার কাছে হলুদ না থাকে, যদি আপনি এই সমস্ত ঝামেলা না করতে চান তাহলে কিন্তু কেশর নিয়ে নেবেন। কেশর দেখবেন দশকর্মার দোকানেও পাওয়া যায়, মুদিখানা দোকানেও কেশর পাওয়া যায়। এই কেশর নিয়ে, কেশর বা এই হলুদ, হলুদের রস, এই দুটো জিনিস লাগবে। দুটোর মধ্যে একটা লাগবে, যে কোনো একটা আপনি নেবেন। নিয়ে ওর মধ্যে যদি কেশর নেন তাহলে কিন্তু ওর মধ্যে কয়েক ফোঁটা জল দেবেন। জল দেয়া হয়ে গেলে তাহলে রস হয়ে গেল, মানে জল হয়ে গেল। আর যদি হলুদ নেন তাহলে তো হলুদকে থেঁতো করলে আপনারা রস পেয়ে যাবেন। এই জিনিসটা আপনাদের লাগবে। তাহলে কি করবেন, বৃহস্পতিবার যখন আপনারা স্নান করে পুজো করবেন, সেই পুজো করার সময় অবশ্যই কিন্তু ওই লক্ষ্মীর ভাঁড়, ওই জিনিসটি আপনারা লক্ষ্মী মায়ের কাছে, লক্ষ্মী দেবীর কাছে রাখবেন, পাশেই রাখবেন। পাশে একটু জায়গা করে নিয়ে তার পাশেই ঘরটি রাখবেন, মানে ভাঁড়টি রাখবেন। রাখার পরে কি করবেন, পুজো করবেন। পুজো করার পরে এটা কিন্তু বৃহস্পতিবার থেকে শুরু করলেন, প্রতিদিন করবেন। আপনারা যদি লক্ষ্মী পুজো প্রতিদিন নাও করেন, শুধুমাত্র বৃহস্পতিবার, অনেকেই আছেন বৃহস্পতিবার শুক্রবার এই দুটো দিন করেন, আবার অনেকেই আছে প্রতিদিন লক্ষ্মী পুজো করেন। তো আপনারা যদি প্রতিদিন পুজো করতে পারেন সেটাও ভালো, আর যদি আপনারা প্রতিদিন না করতে পারেন, বৃহস্পতিবার শুক্রবার এরকম করেন, তাহলে কিন্তু সেটা করলেও হবে। তবে প্রথম দিন যেহেতু আপনারা এই জিনিসটি স্থাপন করবেন, জিনিসটি আপনারা প্রথম থেকে শুরু করবেন, তাহলে কিন্তু প্রথম দিনে আপনাদেরকে পুজো করতে হবে। লক্ষ্মী পুজো করার পর ওই যে জিনিসটা, যে মাটির যে ভাঁড়টা বললাম, লক্ষ্মী ভাঁড়, ওই ভাঁড়ে কিন্তু আপনাদেরকে একটা জিনিস ফেলতে হবে। সেটা কি, একটা ছোট সাইজের সাদা কাগজ নেবেন, একদম ছোট, খুব বেশি বড় নেবেন না। ওই ছোট সাইজের সাদা কাগজের মধ্যে আপনারা কি করবেন, যেই হলুদ, হলুদের রস বা ওই যে কেশর, আপনারা যে কেশরের যে জলটা তৈরি করেছেন, মানে 2-3টে কেশরের পাপড়ির মধ্যে কয়েক ফোঁটা জল দিয়ে যেই আপনারা হলুদ জলটি করবেন, ওই জিনিসটা দিয়ে আপনারা এখানে কিন্তু চন্দন কাঠ ইউজ করতে পারেন বা যে কোনো কাঠ বা যে কোনো গাছের ডাল। তবে কিন্তু সব থেকে ভালো হবে যদি আপনারা গোলাপ গাছের ডাল বা যে কোনো ফুল গাছের ডাল আপনারা নিয়ে সেই যে হলুদের রস বা ওই কেশরের যে জল, ওই জিনিসটা দিয়ে, যে ডালটা দিয়ে আর কি আপনারা ওই হলুদ রস নেবেন বা হলুদ জলটা নেবেন। তার মধ্যে ওই সাদা কাগজটার মধ্যে কিন্তু আপনার যত টাকা অ্যামাউন্ট, যতটা দরকার, দেখুন এখানে কিন্তু হাই অ্যামাউন্ট আপনারা লিখে দেবেন না, যতটা আপনাদের প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী একটা অ্যামাউন্ট লিখবেন। অ্যামাউন্ট লিখে আপনারা কি করবেন, ওই জিনিসটা সাদা কাগজটাকে আপনারা ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পর ওই যে ঘট, যেটা বললাম লক্ষ্মীর ভাঁড়, ওই ভাঁড়ের মধ্যে আপনারা ফেলবেন। ফেলার পরে অবশ্যই কিন্তু হাত জোর করে প্রণাম করবেন। আপনার যে মনস্কামনা, সেই মনস্কামনা অবশ্যই করবেন। শুধুমাত্র এইটুকু আপনারা করে দেখুন, যেভাবে বললাম, যেই যেই জিনিস বললাম সেইভাবেই কিন্তু আপনারা করুন, করে দেখুন, দেখবেন 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের মধ্যে আপনার অর্থপ্রাপ্তি হবে, হতে বাধ্য। আর্থিক উন্নতির পথে যে বাধা, সেই বাধা দেখবেন কেটে যাবে। আপনি অর্থ আনছেন, অর্থ খরচ হয়ে যাচ্ছে, টাকা আনছেন, খরচ হয়ে যাচ্ছে, দেখবেন এই সমস্ত প্রবলেম থেকে আপনি অনেক সলভ হয়েছেন। শুধুমাত্র এইটুকু যদি সঠিক নিয়মে যেভাবে বললাম সেভাবে যদি আপনারা করতে পারেন, আমি বলছি আপনারা অনেক উপকার পাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।